নমস্কার, Mon Bolche Keu Asbe, Krishna বলছি। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। অনেক সকালে উঠেছি, প্রায় পৌনে সাতটা। ছেলে বেরোয়, ওকে খাবার দাবার করে টিফিন দিয়ে তখন একবার চা খেয়েছি, এখন আবার চা খাবো। এইভাবেই চলতে থাকছে আমার জীবন। এখন চা খাবো, তখন ছেলের সঙ্গে খেয়েছি চা, এখন আবার চা খাবো। তারপরে সারাদিনের কাজ শুরু। সকালবেলা তো কাজ করতেই হবে, ঘরে থাকলেও কাজ করতে হবে, যারা বাইরে যায় তাদেরও কাজ করতে হয়। আমার সকাল থেকে অন্তত বারোটার মধ্যে চারবার চা খাওয়া হয়ে যায়। ভালো লাগে, ভালো কিছু কিছু ক্ষেত্রে ভালোও লাগে। দুধটা নিয়ে আসি, দুধটা নিয়ে আসি বললাম, বাটিতে দুধ কোথায়? জাল দিতে হবে এখন। বোনটি আমায় ছেড়ে যেও না, ওগো বোনটি আমায় ছেড়ে যেও না, না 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 যাব না, ওগো বোনটি আমায় ছেড়ে যেও না, না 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 যাব না। জানেন, এই গানটা করলে না আমার জ্যাঠতো দাদার ছেলের কথা মনে পড়ে। ও আমাকে এই গানটা আমার গলায় শুনতো, কখনো কখনো টেপে চালাতো, খুব শুনতো। বাট্টু বাবু যেখানেই থাকিস ভালো থাকিস। ও না খুব অল্প বয়সে, খুব অল্প বয়সে অ্যাক্সিডেন্টে মারা গেছে। সকালবেলা কি করব, মাঝে মাঝে এরমভাবেও চলি।
যা সুন্দর দেখতে ছিল না, দারুণ দেখতে ছিল, দারুণ। বলতে পারেন আমাদের পুরো বংশের সবচেয়ে সুন্দর ছেলে ছিল। এই চা হয়ে এসছে। আমি না তরুণ বারণ করছে, সুগার ফ্রি ছাড়া চা খেতেই পারি না। যারা চা না খায় আমি বলবো তারা অনেক কিছু মিস করে। অনেকে শুনি বলে সকালে লিকার চা খায়, অভ্যাস করেছিলাম, ফেল ফেল পুরো ফেল, পারলামই না, ডাহা ফেল করেছি। চিমচাটা বিস্কুট এখন এরকম দেখাতেও ভয় লাগে, বাবা কোনটা যে কপিরাইট ক্লেম দিয়ে দেবে নিজেই জানবো না। চলুন এবার চা খাই, বিস্কুট চা, চলুন যাই। ঘরে ঘরে চলে এসছি। তরুণ এখন কম্পিউটার নিয়ে বসেছে। এই কাপগুলো মেলা থেকে কিনেছিলাম, হস্তশিল্প মেলা, ভালো না। শীতকালে এই চায়ের আমেজ দারুণ। সকালবেলা এত কুয়াশা আজকে, লাইট জ্বালাতে হচ্ছে, সব এখন পরিষ্কার করতে হবে। ফুল গাছগুলো আবার এই গাছটা খুব সুন্দর ফুল দেওয়া শুরু করেছে, দেখেছেন? এটা তো সারাক্ষণ ফুল দিয়েই যাচ্ছে। পথে বলে দাও তুমি কোন পথে যাই আমি, কোনখানে গেলে মাগো সান্ত্বনা পাই প্রাণ, দাও বলে মা, দাও বলে মা গো। চা খেয়ে অনেকক্ষণ বিশ্রাম করে চলে এসেছি। এখন ফার্স্টে ছেলের জন্য একটা ডিম পোচ বানাবো, তারপর আমাদের টিফিন। ডিম পোচ দিয়ে আসি। এখন আমাদের জন্য টিফিন হবে, দেখাচ্ছি। এই যে বাটি চচ্চড়ি করেছি, আর বানাবো লুচি। খিদে পেয়ে গেছে, রেডি। এটা দিয়ে আসি তরুণকে, পরে আর খাবো, আগে ছেলেকে দেবো তারপরে। আমরা খুব একটা লুচি খাই না, এই এখন ছেলে টিফিনে নেয়, এই জন্যই খাওয়া। মাঝে মাঝে না মাথাটা যন্ত্রণা করছে ঠান্ডায়, টুপি পরে থাকি।
বারান্দার ফুলগুলোকে আপনাদের দেখাই একবার। কি সুন্দর ধনে পাতা এসছে, গাঁদা ফুলের গাছটা দারুণ। রান্না বসিয়ে দিয়েছি অনেকক্ষণ কিন্তু। এই যে মাছ, এখন মাছ হবে। গাছের ধনে পাতা তুলে আনলাম আজকে, এটাই দেবো মাছের ঝোলে। ভাবুন, ওই বাড়িতে করতাম জানেন, ওই বাড়িতে আমার সেজো দেওর খুব গাছ লাগাতো, তরুণও, তরুণ আর সেজো দেওর, তরুণ বেশি ধনে পাতা লাগাতো, সেজো দেওর বাঁধাকপি, ফুলকপি, পালং শাক, টমেটো, উচ্ছে, যা শ্বশুর তো প্রচুর গাছ লাগাতো শ্বশুর। দিই আর দিয়ে দিই। মোটামুটি এই রান্না করবো। আর এই যে ছেলের জন্য একটু আলু ভাজা। আর জানেন আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেন আমার ছেলে পেঁপে খায়, পেঁপে সেদ্ধ তরুণেরও আজকে দিচ্ছি। আর হবে এই যে চাটনি, ঝোল হচ্ছে, চাটনি বসিয়ে দিয়েছি। আর এই যে মাছের ঝোল, ফুলকপির তরকারি, রান্না এখনকার মতো শেষ হয়ে গেল। তবে হ্যাঁ, আজকে রাত্রে কোনো রান্না নেই। ডালটা কালকে ছিল সেদ্ধ, সেটা আজকে ফোড়ন দিয়ে দিয়েছি। রান্না শেষ আজকের মতো। রাতে টিফিন করতে হবে। আসি এখন, আবার বিকেলে দেখা হবে, কেমন? এখন ছেলেদের টিফিন করব। প্রথমে এক ছেলের করি আলু কাবলি মটর। এক ছেলের টিফিনটা করে তাকে দিয়ে তারপর আর এক ছেলের, এখন আসেনি সে। এই আলু, এবারে পেঁয়াজ কুচি, তেঁতুলের টক। এ কার কার মুখে জল এসে গেছে? এটা দেখে তার জিভে জল আসে না। আমি সবাইকে সন্ধ্যের খাবার দেওয়া হয়ে গেল, আমি খাবো একটু পরে। আজকে অনেকক্ষণ ব্লগটা শুরু করেছি, এখানেই শেষ করি। শেষে একটাই কথা বলি, ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।